তো হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? তো ভিউয়ার্স আমি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা 75 লেভেল আইডি আছে, তো এটা উইকলিরও আছে আবার, আর দেখেন ডায়মন্ড 400-500 আছে মনে হয়। তো ভিউয়ার্স আইডিটা সেল করা হবে, যেটা হচ্ছে মেন কথা ট্রাস্টেড আইডি, জিমেলের আইডি, তো বাইন জিমেলের আইডি। তো গাইস যদি কেউ নেওয়ার আগ্রহ থাকেন, ঠিক আছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে M4 skin আছে 12টা, একে আছে কিন্তু ইভো, একের স্কিন আছে হচ্ছে 13টা, আপনার এসকারের কিন্তু আছে ইভোটা, তো গ্রোজা আছে এখানে দেখতে পাচ্ছেন, এক্সিমেন্টের স্কিন আছে। তো আপনারা দেখেন কি কি স্কিন আছে, ঠিক আছে, আপনারা দেখেন, আমি তো অতটা বলতে পারতেছি না কারণ ভিডিওটা অনেক রানিং করে ফেলছে, তো এর জন্য আস্তে আস্তে আপনারা দেখেন কি কি আছে। তো এখানে উডপিকারের স্কিন আছে, তো এখানে MP40-র স্কিনগুলো মনে হয় হয়তো বা দেখায় নাই। MP40 কী কী স্কিন আছে, MP40-র এখান থেকে ইএমপি কিন্তু আছে, ওল্ড লিজেন্ড ইএমপি আছে, আবার ইএমপি ইটাও আছে, ইভোটাও আছে, ঠিক আছে, ইএমপি ইভোটাও আছে, MP40-ও আছে, MP40 normal আছে, মানে অতই নাই। তো এখানে থমসনের স্কিনটা আছে দেখতে পাচ্ছেন, আবার আপনার হচ্ছে ডাবল ভিক্টর স্কিনটা ভালো আছে দেখতে পাচ্ছেন, ডাবল ভিক্টর স্কিনটা আছে। আবার দেখেন এখানে কিন্তু শর্ট গান M10টাও আছে কিন্তু, ঠিক আছে, M10 আছে। ও ভাই এটা দেখেন অল লিজেন্ড আছে, শর্ট গান কিন্তু M18ও আছে লিজেন্ডের স্কিন, আর তোমার হচ্ছে ইভোটাও আছে, AWM skin আছে দেখতে পাচ্ছেন। ও ভাই সাহেব M82 স্কিনটা কিন্তু জোস এখানে। তো আপনারা দেখতেছেন গাইস আইডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ছোটোর ভেতরে কিন্তু আইডিটা অনেক সুন্দর। প্যানের স্কিনগুলো দেখেন, কাটানের স্কিনে, ঠিক আছে, সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস মেন কথা হচ্ছে আইডিটা বিক্রি হবে 5000 টাকায়, ঠিক আছে, আইডিটা বিক্রি হবে 5000 টাকা। যদি কেউ নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আইডিটা 100% ট্রাস্টেড, ঠিক আছে, আপনি বাইন জিমেল বসাই নেবেন, ঠিক আছে, বাইন জিমেল বসাই আপনি আইডি চেঞ্জ করে নিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে দেখছেন এখানে কিন্তু গ্র্যান্ডের স্ক্রিন, তারপর হচ্ছে গ্লোয়ালা স্ক্রিন কিন্তু অনেকগুলো আছে, গ্লোয়াল স্ক্রিন আছে, সব কিছুই আছে। আপনাদের এক এক করে সব কিছু দেখাবো। তো গাইস বাংলাদেশের যে কেউ আপনারা যদি নেওয়ার অনুগ্রহ থাকেন, আরও অনেক অনেক আইডি আছে, ঠিক আছে, যেটা আমি এক এক করে ভিডিও দিব, ঠিক আছে, এক এক করে ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আরেকটা বড় আইডি আছে 10,000 টাকা বিক্রি হবে, আমি কাল পরশু ওইটার ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো গাইস এরকম আইডি যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে, আমাদের পেজটিকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অবশ্যই রাখবেন, যাতে আপনারা যদি আইডি কেনার আগ্রহ থাকে, ঠিক আছে, আপনার বন্ধু বা কোনো ভাইকে কোনো আইডি গিফট করা থাকে বা কেউ নিতে আগ্রহী থাকেন, ঠিক আছে, ট্রাস্টেড আইডি আমার কাছে 100% ট্রাস্টেড আইডি পাবেন, ঠিক আছে, 100% ট্রাস্টেড আইডি, কোনো ই হবে না, ঠিক আছে। আপনি একদম বাইন জিমেল টিমেল বসায় সব কিছু কমপ্লিট করে নাম্বার পাসওয়ার্ড বসায় সব কিছু একদম পারফেক্টলি আপনার দেওয়া হবে, ঠিক আছে। আপনার একদম যতক্ষণ অবধি আপনার বুঝ না হবে, ঠিক আছে, ততক্ষণ অবধি আপনার বুঝ দিয়ে আপনার আইডি দেওয়া হবে, ঠিক আছে, গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
পরে আমাকে কিছু বলতে পারবেন না, ঠিক আছে? সব কিছু আপনার একদম যত কিছু আছে সব কিছু দেওয়া হবে, ঠিক আছে? আপনারা যদি নেওয়ার আগ্রহী থাকেন, ঠিক আছে, আমাকে অনেকে বলছে ভাই আমি আইডি নিবো, আইডি নিবো, ঠিক আছে? তার কারণে আমি, ঠিক আছে, আইডির ভিডিও নিয়ে আসছি। আমি না এমনিতে আমি আইডির ভিডিও দিতাম না, ঠিক আছে? আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, তার জন্য আমি আইডি ভিডিও নিয়ে আসতেছি, ঠিক আছে? এখন নতুন নতুন আইডি নিয়ে ভিডিও নিয়ে আসবো, কালেকশন নিয়ে আসবো, কালেকশন ভিডিও, ঠিক আছে? আপনারা তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাইস। সাবস্ক্রাইব করে রাখলে হয় কি, আমি নতুন যখন ভিডিওটা আপলোড করব, ঠিক আছে, আপনাদের কাছে চলে যাবে, ঠিক আছে? আইডিটা দেখছেন 75 লেভেল আইডি, ঠিক আছে? 75 লেভেল আইডি, অ্যানিমেশনটা কিন্তু জোস গাইস। এখানে কিন্তু ইসের কিন্তু সবগুলো আইটেম নেওয়া আছে, তার কারণ ওই অ্যানিমেশনটাও আছে, লবির অ্যানিমেশনটা, ঠিক আছে? এখানে দেখেন এলাইট পাসে নেওয়া আছে এখন। <clears throat> তো গাইস যদি আপনারা নেওয়ার আগ্রহী থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকেন গাইস।